নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম শেষ রাতের ট্রেন। গল্পের সূত্রধর টিম Rohosser Bhoot। শুরু হচ্ছে শেষ রাতের ট্রেন।
কী রে, তুই কখন আসছিস?
এই তো এখন বেরোবো।
সত্যি তোর আর কোনোদিন সময় জ্ঞান হবে না।
তুই চিন্তা করিস না, দুপুর 12টার আগেই পৌঁছে যাব।
আচ্ছা, রাখছি।
ফোন রেখে তাড়াহুড়ো করে একটা ট্যাক্সি ধরে ঝামালডাঙ্গা স্টেশনে পৌঁছালাম। আমার আর অপেক্ষা করতে হলো না, স্টেশনে পৌঁছেই সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেলাম। সময় কাটছে না, এখনও 3 ঘন্টার রাস্তা। জানালা দিয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যের অনুভব করতে লাগলাম। দূরে ওই ছোট্ট ছোট্ট ঘর, সঙ্গে গাছপালা সব যেন ছুটছে। নানা রকম মন গড়া চিন্তাভাবনার মধ্য দিয়ে কিভাবে যেন সময়টা কেটে গেল। এখন ধুবুলিয়া স্টেশনে আছি। স্টেশন থেকে বাইরে বেরিয়ে ভাগ্নের জন্য জুৎসই একটা গিফট নিয়ে অটো ধরে মধ্যমগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে পৌঁছে গেছি। কাকু কাকিমাকে প্রণাম করে সবে সোফায় বসেছি।
যাক, এলি তাহলে।
আরে ভাগ্নের অন্নপ্রাশন বলে কথা।
ভাবতেই পারিনি তুই এত তাড়াতাড়ি আসবি। এখন একটু জিরিয়ে নে, আমি ওদিকে কাজগুলো সেরে ফেলি।
এখন থেকেই বাড়িতে গেস্ট আসা শুরু হয়ে গেছে। বাচ্চারা ব্যালকনিতে ছোটাছুটি করছে। ওদের দেখে আমারও যেন ছেলেবেলায় ফিরে যেতে মন চাইছে। 5টা বেজে গেছে, আমার আবার বেরোতে হবে। ভাগ্নের বয়স 2 বছর, তাই দিদির হাতেই গিফটটা দিলাম।
আজকে রাতটা তো থেকেই যেতে পারতি।
না রে, আজই যেতে হবে। মাত্র একটা দিনের ছুটি পেয়েছি, কাল আমাকে অফিস পৌঁছাতেই হবে।
শুনবি না যখন, ঠিক আছে। শুভ, ওকে একটু স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসো তো।
6টা 20-তে ট্রেন। স্টেশনে একা বসে আছি। কেমন নির্জন একটা পরিবেশ। এখানে সন্ধ্যা হতে না হতেই রাস্তাঘাট কেমন জনশূন্য হয়ে আসে। অ্যানাউন্স হবার মিনিট দুয়েকের মধ্যেই ট্রেন এলো। আমি ফাঁকা দেখে একটি কামরায় উঠে পড়লাম। পুরো কামরায় শুধুমাত্র আমি একা। হঠাৎ এই কামরাটিতে বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেল। অন্ধকারের মাঝে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। হঠাৎ ট্রেনের হর্ন শুনে ঘুমটা ভেঙে গেল। এখনও বিদ্যুৎ আসেনি। আশেপাশে দেখতে লাগলাম। অন্ধকারের মাঝে মনে হলো কেউ একজন বসে আছে। যাক, একজন সঙ্গী তো পাওয়া গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, যদি কিছু মনে না করেন আপনার সঙ্গে কি কথা বলা যাবে? কোনো উত্তর পেলাম না। আবারও জিজ্ঞাসা করলাম, বলছি, আপনি কোথায় যাচ্ছেন? এবার ওপাশ থেকে জবাব এলো,
ইচ্ছা তো অনেক জায়গায় আছে।
আপনি এত রাতে একা ভয় করছে না?
কেন, আপনার কি ভয় করছে?
না মানে আপনি একজন মেয়ে এত রাতে যাচ্ছেন তাই আর কি।
কেন, মেয়ে হলে কি রাতে কোথাও যাওয়া যাবে না?
না, আসলে আমার কথার মানে।
কি মানে?
ছাড়ুন এসব কথা। আমার পরিচয় দিই। আমার নাম অমিত, আমি আনন্দবাজার পত্রিকায় কাজ করি।
ও আচ্ছা।
আর আপনার কোনো হবি বা চাকরি?
আমি একজন লেখক, আমার গল্প লিখতে খুব ভালো লাগে।
বাহ, বেশ তো, আমারও গল্প শুনতে খুব ভালো লাগে।
তাহলে একটা গল্প শোনাবো আপনাকে?
আমি মনে মনে ভাবলাম, যাক, একজন মজার সঙ্গী তো পাওয়া গেল, স্টেশন পর্যন্ত সময়টা কেটে যাবে। আমি উৎসাহিত হয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই। মেয়েটি বলতে লাগলো,
দুজন প্রেমিক প্রেমিকা একটি ট্রেনে যাচ্ছিল। ট্রেনের কামরাতে তারা দুজন ছাড়া আর কেউ নেই। রাতের শেষ ট্রেন। ছেলেটি তখন মেয়েটাকে বলল,
শিখা, তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম, আজ না হয় বলেই ফেলি।
হুম, বলো।
আমরা আর একসঙ্গে থাকতে পারবো না।
কেন?
আমার বাড়ি থেকে তোমাকে মেনে নেবে না। তারা অন্য কোথাও আমার বিয়ে ঠিক করেছে, তাই আমিও আর বাড়ির লোকের অমত করতে পারিনি।
ফালতু ইয়ার্কি মেরো না, এমনি অনেক রাত হয়ে গেছে।
আমি ইয়ার্কি মারছি না, আজই আমাদের শেষ দেখা।
মেয়েটি তখন রাগ, যন্ত্রণা, দুঃখ সব একসঙ্গে মিশিয়ে বলল, তুমি আমার জীবনটা শেষ করে এভাবে চলে যাবে আমি ভাবতে পারিনি। এতদিন কি করেছিলে তুমি আমার সঙ্গে?
দেখো, তুমি আমাকে ক্ষমা করো, এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় নেই।
সত্যি করে বল, তোর অন্য কারোর সাথে সম্পর্ক ছিল না? এতদিন তুই আমাকে ইউজ করিসনি?
সরি।
এখন মন ভরে গেছে, তাই অন্য কারোর কাছে যেতে চাইছিস।
কি যাতা বলছো, দেখো আমারও খারাপ লাগছে কিন্তু।
থাক, তোর আর নাটক করতে হবে না, সব বুঝতে পেরেছি। এই বলে মেয়েটি চোখের জল মুছে বলে, এত সহজে আমি তোকে ছেড়ে দেব না। আমি থানায় যাব, আমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে এখন বিয়ে করবি? আমি তা কোনোদিন হতে দেব না।
হতে দিবি না? দেখি তুই আটকাস কি করে।
রাজুর মনে তখন এক হিংস্রতা বাসা বাঁধে। তুমুল অশান্তির মধ্যে হঠাৎ শিখাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। শিখা পোলের সঙ্গে মাথায় বাড়ি খেয়ে ছিটকে পড়ে মাটিতে। ততক্ষণে তার দেহে আর প্রাণ নেই। এইভাবে একটা জীবনের সমাপ্তির সঙ্গে সঙ্গে গল্পটারও এখানেই শেষ হয়।
বাহ, সত্যি অসাধারণ গল্প।
এটা শুধু গল্প নয়, এটা আমার জীবন সমাপ্তির এক মর্মান্তিক সত্য ঘটনা।
আচ্ছা, আপনি তো বেশ মজা করতে পারেন।
মজা নয়, বরং এটাই সত্যি।
এই বলে সে তার মুখ থেকে ওড়নাটি সরালো। তার মুখে দৃষ্টি পড়তেই আমার বুকের রক্ত হিম হয়ে গেল। কি বীভৎস দৃশ্য! মুখের একপাশে শুধু কঙ্কাল বেরিয়ে আছে। সে আমার অবস্থা বুঝতে পেরে আমাকে বলল,
ভয় পাবার কোনো দরকার নেই, আপনি তো সাংবাদিক। আপনি কি পারবেন আমার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, সঠিক মানুষটিকে খুঁজে বের করে শাস্তি দিতে?
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যথাসাধ্য চেষ্টা করব। আমার কথা শেষ হতে না হতেই মেয়েটি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। শেষ পর্যন্ত আমি মেয়েটির কথা রেখেছিলাম। খুনিকে যাবজ্জীবন কারাবাস দেওয়া হয়েছে। বর্তমানে রাজু এখন জেলে।
আপনারা শুনলেন শেষ রাতের ট্রেন। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। প্রতি সোমবার আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও নতুন নতুন গল্প। সাথে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।